হ্যালো বন্ধুরা, good afternoon, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালের পার্টটা সকালটা চলেই গেছে, আমি ভিডিও শুরু করছি একদমই দুপুর থেকে। দিদিভাই এসছে, এই দেখো সব জামা কাপড় নিয়ে এসছে। আমার প্রতিদেবের বুবলাইয়ের সব জামা কাপড় দিদিভাই নিয়ে এসছে। তো চলো আজকে এখন দিদিভাই রয়েছে, দিদিভাই দাদাভাই এবেলা থাকবে। তো কেমন কাটাই অবশ্যই সবাই একসাথে তোমাদের সাথে শেয়ার করব। আসছি আবার। আজকে দিদিভাইদের একাদশী, যে কারণে দিদিভাইদের জন্য ডালিয়া বানানো হয়েছে। পোস্তটা তো আমাদের জন্য বানানোই হয়েছিল, ডালিয়া, পোস্ত আর শশা। এটা হচ্ছে দিদিভাইদের, আমাদের ভাত, ডাল, পোস্ত। এই ঘরের বিছানাটা তো ফাঁকা করা হয়েছে, ঠিক আছে। বললাম অনেক দিন পর পরিষ্কার দেখছি বিছানাটাকে। আর প্রতিদেবও আছে বাড়িতে। আর আগে যখন আমি একা ছিলাম মুম্বাইয়ে, তখন এই ঘরে বিছানাটা না এসে শুতে খুব ভালো লাগতো। মানে এই জানলার ভিউটা এত সুন্দর এখান থেকে লাগে দেখতে, যে কারণে আজকে প্রতিদেব আছে, দিদিভাই দাদাভাই রয়েছে, বুবলাই কিন্তু এই ঘরে। আমি এখানে ভাবলাম আমি তাহলে এই বিছানাটা টপ করে শুয়ে নিই, মুম্বাইয়ের কাঁথা কম্বল পাতা, তার উপরেই শুয়ে পড়ি।
তুমি ভাবছো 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 সারাদিন ভাবছো।
দিদিভাই বাড়ি চলে যাচ্ছে, টাটা করে দাও। বাড়ি চলে যাবে তো, মেয়ে বাড়ি চলে গেলে এরকম হয়। দিদি বাড়ি চলে যাচ্ছে, আমরা এখানে ঘুরে যাচ্ছি।
শালা আমি কি বেকার নাকি?
না না তুমি বেকার না।
আবার না
এই দেখো বুবলাই এখন দিদিভাইয়ের সাথে যাবে, আমরা সব বাইরে এখানে চলে এসেছি, দিদিভাই বাড়ি যাচ্ছে বলে।
আবার শালা প্রসেনজিৎ বেরোচ্ছি।
চুষা
কতগুলো নাম রে ভাই।
একটু ঘুমোক। হ্যাঁ ঘুরতে বাবা পরে নিয়ে যাবে, চলো। দেখো ওকে ঘুরতে যাওয়ার জন্য রেডি করেছি, ও বাবার সাথে ছাড়া যাবে না। ছেড়ে দাও বাবাকে, ছেড়ে দাও মা, থাক না, উঠো বলে না মা, ঘুমা একটু সুখ, একটু সুখ মা, একটু সুখ, বাবার সাথে পরে যাবে, চলে এসো। আয় বলে না, বাবা পরে যাবে। তো এখন বাজে 8:30, কিন্তু আমাদের এত জোরেই খিদে পেয়ে গেছে, ঠিক আছে। সন্ধ্যেবেলা আমরা দুজনে কিছু খাইনি, এত জোরে খিদে পেয়ে গেছে, যে কারণে আমরা এখন আমাদের ডিনারের জন্য তৈরি করা খাবার খেয়ে নিচ্ছি। এবার আমরা জানি না ডিনারে কী খাবো। চলো আপাতত তো খিদে পেয়েছে, সেটাকে সামাল দিই। আর বুবলাই ওর বাবা থাকলেই মনে করে কোনো না কোনো অনুষ্ঠান। তারপর দুপুরবেলা আজকে দিদিভাইরা এসেছিলো, তো দুপুরবেলা ঘুমায়নি, ঘুমিয়ে পড়েছে 8টার সময়। আসছি। ভিডিওটা তো শেষ করা হয়নি, ওই জন্য আজকে ঘুম থেকে উঠেই ভিডিও শেষ করতে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।